আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, তাই সময়ের কাজ সময় করে নিতে হয়। তাই বয়স থাকতেই এই পাঁচটি কাজ করুন। নাম্বার ওয়ান, সারা জীবন শুধু টাকা ইনকাম করলেই হবে না, নিজের শখের কাজে ওই টাকা ব্যয় করুন, অন্যথায় শেষ বয়সে এসে আফসোস করবেন। নাম্বার টু, সময় থাকতেই ট্রাভেল করুন, নিজের পছন্দের জায়গা ঘুরতে যান। নাম্বার থ্রি, সবসময় ঝুঁকিমুক্ত থাকলে জীবন অনেক কিছুই মিস করতে হবে, তাই সময় থাকতে ঝুঁকি নিয়ে জীবনকে পরিবর্তন করুন। নাম্বার ফোর, নিজের জীবন দিয়ে যে স্বপ্ন দেখেন তা পূরণ করার চেষ্টা করুন, না হলে তা সারা জীবন স্বপ্নই থেকে যাবে। শেষ বয়সে এসে আপনাকে শুধু কষ্টই দেবে। নাম্বার ফাইভ, সামর্থ্য থাকা সত্ত্বেও যদি মানুষকে সাহায্য না করেন তাহলে একটা সময় এসে আফসোস করবেন। তাই সাধ্য ও সুযোগ থাকলে মানুষকে সহযোগিতা ও হাত বাড়িয়ে দেন। একটি মানুষকে তার জীবনে চারটি ধাপ পার করতে হয়: শিশু, কিশোর, যৌবন এবং বৃদ্ধ। তাই বৃদ্ধ বয়সে যেন আপনাকে আফসোস করতে না হয় সেজন্য কিছু কাজ করা দরকার। কারণ আপনি যৌবনে যে কাজটি করতে পারবেন, বৃদ্ধ বয়সে কিন্তু সেই কাজটি করা আপনার পক্ষে সহজ নয়। তাই বৃদ্ধ বয়সে শান্তিপূর্ণভাবে জীবনযাপনের জন্য যৌবনে কিছু কাজগুলো করা আপনার খুবই জরুরি। নাম্বার ওয়ান, কোনো শহরে নিজের একটি বাড়ি করুন বা ফ্ল্যাট করুন। তবে রাজধানী শহরে বাড়ি করতে পারলে বা ফ্ল্যাট কিনতে পারলে সবচেয়ে ভালো হয়। নাম্বার টু, পর্যাপ্ত সঞ্চয় করুন যেন বৃদ্ধ বয়সে সন্তান বা অন্য কারো কাছে অর্থের জন্য হাত পাততে না হয়। নাম্বার থ্রি, গ্রামাঞ্চলে কিছু কৃষি জমি কিনে রাখতে পারেন। সেই জমির এক অংশে গাছপালা লাগিয়ে ভিটি তৈরি করে রাখুন, যেন প্রয়োজনে সেখানে ছোট্ট একটি গৃহ তৈরি করে বসবাস করতে পারেন। বৃদ্ধ বয়সে অনেক সময় শহরের কোলাহলপূর্ণ জীবন ভালো নাও লাগতে পারে। তখন পরিবর্তনের জন্য মাঝে মাঝে সেই গ্রামের বাড়িতে গিয়ে নিরিবিলিতে বাস করতে পারবেন। নাম্বার ফোর, শহরের বাড়ি বা ফ্ল্যাট, গ্রামের বাড়ি ও জমি মিলে আপনার সম্পদের চমৎকার ভারসাম্য বজায় থাকবে। আমাদের দেশে এখন টাকার ক্রয় ক্ষমতা দ্রুত কমে যাচ্ছে। আপনার নগদ সঞ্চয়ের পরিমাণ অতি উঁচু পরিমাণে না হলেও সেই সঞ্চয় ক্রমাগত ক্রয় ক্ষমতা হারাবে। এর ফলে বৃদ্ধ বয়সে দৈনন্দিন খরচ এবং চিকিৎসা ব্যয় সেই সঞ্চয় থেকে নির্বাহ করা সম্ভব হবে না। এমন পরিস্থিতিতে আপনি গ্রামে থাকতে পারলে ভালো বোধ হবে, অথবা শহরে বাড়ি বিক্রি করে টিকে থাকার মতো পর্যাপ্ত অর্থ পাবেন, অথবা শহরে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করলেও গ্রামের জমি এবং বাড়ি বিক্রি করে প্রয়োজনীয় অর্থের সংস্থান করতে পারবেন।
নাম্বার ফাইভ, যৌবনে যখন ছেলেমেয়েরা ছোট থাকে তখন থেকে তাদের শিক্ষার বিষয়ে মনোযোগ দিন। সেই সাথে তাদের ছোটোবেলা থেকে নিজেদের দৈনন্দিন কাজকর্ম নিয়ে যেন নিজেরাই করতে পারে এবং ওই শিক্ষাই দিয়ে থাকেন। এর ফলে আপনার বৃদ্ধ বয়সে তারা আপনার উপর আর্থিক ও সাংসারিক বিষয়ে বোঝা হয়ে চেপে বসবে না। বাচ্চাদের দৈনন্দিন কাজকর্ম শেখানোর জন্য অর্থ হলো তারা তাদের থাকার কক্ষ, বিছানার পত্র, ফার্নিচার, বাথরুম, কাপড় চোপড় নিজে পরিষ্কার করবে, কাঁচা বাজার করবে, ব্যাংকের কাজসমূহ সম্পাদন করবে। নাম্বার সিক্স, সময় কাটানোর জন্য যৌবনকালে নানা ধরনের হবি গড়ে তুলুন। বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া ব্যবহারে অভ্যস্ত হন, বন্ধু সার্কেল গড়ে তুলুন, ভ্রমণ করুন। যৌবনে গড়ে তোলা ওই অভ্যাসগুলো বৃদ্ধ বয়সে আপনাকে সময় কাটাতে সহায়তা করবে। সেই সাথে সমকালীন সামাজিক অবস্থার সাথে যোগাযোগ রাখার চেষ্টা করুন, তাহলে আপনারও ভালো লাগবে এবং সাহায্য করেন। নাম্বার সেভেন, বৃদ্ধ বয়সে যদি ভালো থাকতে চান, যৌবনকাল থেকেই অল্প আহার গ্রহণের অভ্যাস করুন। এতে আপনার শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকবে এবং বিভিন্ন অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা কমে যাবে। এর ফলে দীর্ঘ ও সুস্থ জীবন উপভোগ করতে পারবেন। তাছাড়া ঔষধ বা চিকিৎসার পিছনে ব্যয় হ্রাস পাবে। নাম্বার এইট, মানুষের বিপদে আপদে সহায়তা করুন অথবা বিভিন্ন সামাজিক কাজে নিজেকে যুক্ত রাখুন। তাহলে দেখা যাবে শেষ বয়সে এসে আপনার বার্ধক্যকালেও মানসিক স্বাস্থ্য ভালো থাকবে এবং মানসিক দিক দিয়ে শান্তিও পাবেন। নাম্বার নাইন, নিয়মিত কোরআন ও হাদিস অধ্যয়ন করুন, কারণ মানুষকে সৎ পথে আনার জন্য কোরআন হাদিসের বিকল্প নেই, আর অসৎ মানুষ পশুর চেয়েও খারাপ। নাম্বার টেন, বার্ধক্য যদি আরও আপনি ভালো রাখতে চান, আরও কিছু বিষয় অনুসরণ করুন, যেমন প্রতিদিন কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট হাঁটুন, চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলুন, উচ্চমানের মিষ্টি জাতীয় খাবার এড়িয়ে চলুন। তাই শেষ বয়সে এসে যেন আপনাকে আফসোস করতে না হয়, সেই কারণে যৌবনকালে আপনি পরিকল্পনা করে রাখুন। যৌবনকালে আপনি যে কাজটি করতে পারবেন, শেষ বয়সে আপনি সেই কাজটি করতে পারবেন না। আগের থেকে যদি আপনি পরিকল্পনা করে রাখেন, তাহলে আপনার বৃদ্ধ বয়সে স্বাভাবিকভাবেই জীবন যাবে এবং কারো উপর ডিপেন্ডেন্স হতে হবে না এবং শেষ বয়সে আপনাকে আফসোসও করতে হবে না। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, একটি like, একটি কমেন্ট করে যাবেন। ধন্যবাদ আপনাদের এতক্ষণ সাথে থাকার জন্য।